শুধুমাত্র পাঁচফোড়ন দিয়ে আজকে আমি তোমাদেরকে অসম্ভব মজাদার একটা রেসিপি বানিয়ে দেখাবো, অন্য কোনো মশলা ছাড়াই। মাত্র পাঁচফোড়ন দিয়ে যে এত সুন্দর রান্না করা যায় সেটা তোমরা না দেখলে বুঝতে পারবে না। তো হ্যাঁ বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে এই পাঁচফোড়ন দিয়ে একদম সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি বানিয়ে দেখাবো। সেটা হচ্ছে মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়া দিয়ে কিন্তু তোমরা অনেক রকমের রেসিপি খেয়েছো, তো অনেক তেল মশলা বা অনেক কিছু তোমরা অনেকেই অনেকভাবে রান্না করে থেকেছো। তো আমি আজকে তোমাদেরকে সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি বানিয়ে দেখাবো এবং কোনো রকম বাহিরের মশলা ছাড়া এবং কোনো রকমের বাটাবাটি ঝামেলা ছাড়াই আজকে তোমাদেরকে আমি এই মিষ্টি কুমড়া রেসিপি বানিয়ে দেখাবো। আশা করি ভিডিওটি না টেনে আমার সঙ্গে থাকবে, আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। তো তোমরা তো অনেকেই অনেকভাবে মিষ্টি কুমড়া খেয়েছো, তো মিষ্টি কুমড়ার আজকে আমি তোমাদেরকে যে রেসিপিটি দেখাবো একদম নতুন পদ্ধতিতে এবং অনেক মজাদার এবং লোভনীয় একটা রেসিপি। শুধুমাত্র পাঁচফোড়ন দিয়ে এই রেসিপিটি তৈরি করব। ভাত, রুটি এবং পরোটার সঙ্গে তোমরা তিনটার সঙ্গে খেতে পারবে তিন বেলায়। তো চলো সবার আগে এই পাঁচফোড়নটা ভেজে নেব। তো দেখো চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, এটা এখন হালকা আঁচে এই পাঁচফোড়নটা আমি ভেজে নেব। তো খুব বেশি ভাজা যাবে না, তাহলে কিন্তু পুড়ে যাবে, তখন মশলাটা কিন্তু তেতো লাগবে। জাস্ট হালকা একটু আঁচে আমি ভেজে নেব। তো ভাজা হয়ে গেছে, আমি এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তো ওই একই প্যানের মধ্যে আমি দিয়ে দিলাম তিন চার চা চামচের মতো সাদা সয়াবিন তেল। তোমরা চাইলে এই রান্নাটা কিন্তু সরিষার তেল দিয়েও করতে পারো। দিয়ে দিলাম এক চা চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়নটা একটু হালকা ভেজে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি দুইটা কাঁচা শুকনো মরিচ, আমি ভেঙে চার ফালি করে দিয়ে দিচ্ছি। এটাও একটু হালকা আছে ভেজে নিতে হবে। এখন আমি দিয়ে দিচ্ছি তেজপাতা। তো আমি একটা তেজপাতা দুই ফালি করে দিয়ে দিলাম। এই মশলাগুলোর কিন্তু সুন্দর একটা ফ্লেভার বেরিয়ে গেছে। এখন এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা মিষ্টি কুমড়াগুলো। তো আমি এখানে প্রায় পাঁচশো কিলোর মতো সরি পাঁচশো গ্রামের মতো মিষ্টি কুমড়া নিয়েছি, তোমরা তোমাদের প্রয়োজন মতো নিও। এখন আমি দুই থেকে তিন মিনিট খুব ভালোভাবে এগুলো কষিয়ে নেব।
তোমরা তো অনেকেই অনেকভাবে এই মিষ্টি কুমড়া রেসিপি খেয়েছো, আমি রিকোয়েস্ট করছি একবার হলেও বাসায় এইভাবে ট্রাই করার জন্য। আশা করি তোমাদের মুখে সারা জীবন লেগে থাকবে এবং সম্পূর্ণ নিরামিষ রেসিপি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া হাফ চা চামচ, শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ। আমি আগেই বলেছি খুব বেশি মশলা ব্যবহার করব না, জাস্ট অল্প কয়েকটা মশলা না ব্যবহার করলেই নয়, সেই কয়টা আমি দিয়ে দেব। আর কিভাবে আমি এই পাঁচফোড়নটা ব্যবহার করছি, কখন ব্যবহার করছি সেটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব ইনশাল্লাহ। ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমি এইভাবে পাঁচ সাত মিনিট খুব সুন্দরভাবে কষিয়ে নেব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখছি দুই তিন মিনিটের জন্য। দুই তিন মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিলাম। আমি এইভাবে কয়েকবার ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে এই মিষ্টি কুমড়াটা সেদ্ধ করে নেব আর নেড়ে চেড়ে দেবো একটু পর পর। দেখো মিষ্টি কুমড়াটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে প্রায়। তো এইভাবে আমি অনবরত নেড়ে নেড়ে মিষ্টি কুমড়াটা কষিয়ে নেব। এখন এই পর্যায়ে আমি দিয়ে দেব পানি। তো আমি এখানে হালকা কুসুম গরম পানি নিয়ে নিয়েছি। তো এখানে আমি প্রায় এক থেকে দেড় কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। জাস্ট মিষ্টি কুমড়াটা সেদ্ধ হইতে যতটুকু পানি লাগে, প্রায় কিন্তু থার্টি পার্সেন্টের মতো মিষ্টি কুমড়াটা কষিয়ে নিতেই সেদ্ধ হয়ে গেছে। আর থার্টি পার্সেন্টের মতো আমি সেদ্ধ করে নেব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি পাঁচ সাত মিনিটের জন্য। দেখো পাঁচ সাত মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিলাম। আবারও আমি খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে নিচ্ছি নিচে যাতে লেগে না যায়। মিষ্টি কুমড়াটা এখন কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখন আমি আগে থেকেই যে মশলাটা ভেজে রেখেছিলাম পাঁচফোড়নটা, সেইটা একটা হুমার মধ্যে খুব সুন্দরভাবে আমি দেখো গুঁড়ো করে নিয়েছি, সেটা এখন দিয়ে দিলাম।
এখন আমি আরও দুই থেকে তিন মিনিট রান্না করে এই ঝোলটা শুকনো শুকনো করে চুলা থেকে নামিয়ে নেব। তো যারা একবারও এইরকমভাবে মিষ্টি কুমড়া খাওনি, আমি রিকোয়েস্ট করছি একবার হলেও এভাবে বাসায় তৈরি করার জন্য। আশা করি তোমাদের মুখে লেগে থাকবে। দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ চিনি। তোমরা চাইলে চিনিটা স্কিপ করতে পারো, আর যারা মিষ্টি মিষ্টি একটু খেতে পছন্দ করো তারা কিন্তু একটুখানি চিনি দিও। দেখো একদম কিন্তু শুকনো শুকনো হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। দেখো তৈরি হয়ে গেল মিষ্টি কুমড়ার সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি। ভাত, রুটি, পরোটা সঙ্গে যে কোনোটার সঙ্গেই হোক না কেন একবার এইভাবে ট্রাই করে তোমরা খেয়ে দেখতে পারো। আশা করি আঙুল চেটে চেটে খাবে। আর একবার এইভাবে তৈরি করে খেলে তোমরা রোজ এইভাবে রান্না করতে চাইবে। আমি তোমাদেরকে গ্যারান্টি দিচ্ছি একশো পার্সেন্ট তোমাদের ভালো লাগবে। তাই আমি রিকোয়েস্ট করব একবার হলেও বাসায় এইভাবে ট্রাই করার জন্য। আশা করি তোমাদের মুখে লেগে থাকবে। তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই ছোট্ট ভিডিওটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। নিজে দেখো এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিও। তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট আমার পরবর্তী ভিডিও দেওয়ার জন্য অনেক অনেক উৎসাহ জাগায়। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।